গাজীপুরের কালীগঞ্জে বিজয় দিবস উদযাপন উপলক্ষে ১৬ই ডিসেম্বর পৌর ও উপজেলা বিএনপির উদ্যোগে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীগণ কালীগঞ্জ RRN pilot উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এসে মিলিত হয়। পরে কালীগঞ্জ উপজেলা RRN pilot উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে স্থানীয় নেতৃবৃন্দের এক মিলন মেলায় পরিণত হয়। বিস্তারিত কালীগঞ্জ থেকে শাহনেওয়াজের তথ্য ও ভিডিও চিত্রে এখলাস উদ্দিনের রিপোর্ট। কালীগঞ্জে বিজয় র্যালিতে বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে। এই সময় বিজয় র্যালিতে উপজেলা বিএনপির সভাপতি হুমায়ুন কবির মাস্টারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক খালেকুজ্জামান লাবলুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সভাপতি সাবেক MP AKM Fazlul Haque Milon. র্যালিতে এ সময় র্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সুলাইমান আলম, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খায়রুল আহসান মিন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান খান লাবলু, কালীগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ লুৎফর রহমান, কালীগঞ্জ পৌরসভার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম প্রধান, গাজীপুর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান, কালীগঞ্জ পৌর বিএনপির সহসভাপতি সালাউদ্দিন আহমেদ, কালীগঞ্জ উপজেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক হায়দার আলী শেখ, তুমুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম সহ নাগরী, জাঙ্গালিয়া, জামালপুর, মুক্তারপুর, বক্তারপুর, বাহাদুর সাদি ইউনিয়ন থেকে আগত বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল সহ অঙ্গ সংগঠনের প্রায় ১০ সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। উক্ত র্যালি ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সাবেক এমপি ফজলুল হক মিলন বলেন,
এই মাঠ ভরে আজকে উপচে পড়েছে আপে জনগণের। নাই, দুঃশাসনের কবলে ছিলাম। শুধু তাই না, যে দল এই ক্ষমতায় ছিল বিনা ভোটে, তারা শুধু ক্ষমতা কুক্ষিগতই করে নাই, মানুষের মান ইজ্জত, জান মাল, দেশের সম্পদ সমস্ত কিছু চুরি করে পাচার করে দিয়েছে। আল্লাহর বিধান বেশি দিন হয় না, 1-2 বছর আগের কথা। এক নেত্রী বলেছিল ওই ইউনূসকে পদ্মা ব্রিজ থেকে চুবিয়ে ফেলে দিবে। আর একটি কথা বলেছিল, আমাদের নেত্রী সম্পর্কে বলেছিল জঘন্য কথা বলেছিল, এই তো শুনি মরে মরে মরে, মরে তো না। এই রকমের কোন কথা কোন কাফেরও কোন লোক বলতে পারে।
শত্রু সম্পর্ক যদি শোনে যে অসুস্থ, আমরা সকলে বলি আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, সুস্থ করে দে। আর এই নেত্রী বলেছিল ক্ষমতার লোভে উন্মাদনায় যে তার 40-50 বছর সারা জীবন ক্ষমতায় থাকবে, এই জন্য বলেছিল শুনি তো মরে মরে, কিন্তু মরে তো না, সংবাদ তো পাই না। আজকে দেখেন হেলিকপ্টার নিয়ে পিছনের দরজা দিয়ে তাকে পালিয়ে যেতে হয়েছে। আর আমাদের ত্যাগের নেত্রী মহিষী নারী আজকে বাংলাদেশের মধ্যে মানুষের শ্রদ্ধা নিয়ে আজকে বহাল তবিয়তে ইনশাআল্লাহ আমাদের মধ্যে রয়েছে।
News desk, Shadhin Bangla.